Hello hello hello. তাই আজকে দিনে পদ্মাবতী কি করছে? এক এক করে নাককে স্মরণ করে, এক এক করে নাককে স্মরণ করে আজ পদ্মাবতী শিওরে বসে লক্ষিন্দরের প্রাণদানের ব্যবস্থা করছে। আর সমানের মাতা ভগ্নী বাসুকি তথা ওই না জরৎকার মণি পত্নী মা গো মনসা দেবী নমস্তুতে। আর এই ধারেতে পদ্মাবতী কি করে মনা করে, ওই না শিওরে বসিয়া পদ্মা ঝাড়িতে গে লাগিল হে। আর জিও রে জি ওরে ডম্প বানিয়ারে দু লাগাল রে।
জিও রে জিও রে ডঙ্ক বানিয়ারি দুলাল রে, জিও রে জিও রে ডঙ্ক বানিয়ারি দুলাল রে,
আর জিও রে জি ওরে ডম্প বানিয়ারে দু লাগাল রে।
জিও রে ডম্প বানিয়ারি দুলাল রে।
আর এই ধারে থেকে পদ্মা গাবো হতি কি কর মোহনা কোহরে রে।
জিও রে জিও রে ডম্প বানিয়ার দুলাল রে,
আর শিওরে বসিয়া মামোর ঝাড়িতে লাগিল রে।
জিও রে জিও রে ডম্প বানিয়ার দুলাল রে,
আর শিওরে বসিয়া মামোহর ঝাড়িতে খেলা গিল রে।
জিও রে জিও রে ডম্প বানিয়ার দুলাল রে,
আর নামে নামে কাহা বিহিস মামোর যাহারে পা তাহালে রে।
জিও রে জিও রে ডম্প বানিয়ার দুলাল রে,
আর নামে নামে কাকা বিহিস মাহামোহর যাহারে পা তাহালে রে।
জিও রে জিও রে ডম্প বানিয়ার দুলাল রে,
আর কেশ হইতো গো বিষ খানে চক্ষুতে না মিহিল রে।
জিও রে জিও রে
আর চক্ষু হইতো গো বিষ খানে গলা থেকে না মিহিল রে।
জিও রে জিও রে রঙ্ক বানিয়ারি দুলহা হলো রে।
আর গলা হইতো বিষ খানে নামিতে গেলা গিহিল রে।
আজ
জিও রে দম্প বানিয়ার দুলাল রে। আর নামে নামে কাকা বেহেশ মা মোহর যাহারে পা তাহালে রে।
আজ
জিও রে জিও রে দম্প বানিয়ার দুলাল রে। আর নামে নাম কাকা বিহেশ মা মোর যাহারে পা তাহালে রে।
জিও রে জিও রে রঙ্ক বানিয়ারি দুলহা হলো রে।
আর কমর হইতো গো বিষ খানে হাঁটু দেখে না মিহিল রে।
আজ
জিও রে জিও রে দম্প বানিয়ার দুলাল রে। আর হাঁটু হইতো গো বিষ খানে গিটু দেখে না মিহিল রে।
আজ
জিও রে জিও রে দম্প বানিয়ার দুলাল রে। আর গিটু হইতো গো বিষ খানে আঙুলে না মিহিল রে।
আজ
জিও রে জিও রে দম্প
বানিয়ারি দুলহা হলো রে।
আর আঙ্গুল হইতো গো বিষ খানে মাটি দেখে না মিহিল রে।
জিও রে জিও রে রঙ্ক বানিয়ারি দুলহা হলো রে।
আর শিয়রে বসিয়া মা মোহর মারে তিহন থালি রে।
জিও রে
জিও রে দম্প বানিয়ার দুলাল রে।
বানিয়ারি দুলহা রে।
আর নামে নামে কাকা বিহিস মামর যাহারে পাহাতাল রে।
জিও রে জিও রে রঙ্ক বানিয়ারি দুলহা রে।
আর জগত জীবনে গান গাহায় বমদেবী সগরি রে।
জিও রে জিও রে রঙ্ক বানিয়ারি দুলহা রে।
আর মামা শিরা সহবাহি মিলে দিবেন উহুলুর ধ্বনি রে।
জিও রে জিও রে রঙ্ক বালিয়ারি দুলহা রে।
ও নাকি আই রে আই দুর্লভে লক্ষিন্দর বেশি ছাড়িয়া নামাই।
ও লাগি নাই রে আয় দুর্লভ লখাইর বেশি ছাড়িয়া না।
ওই না এই ধারেতে পদ্মাবতী কি করে মনা করে।
ও নাগে নাই রে আয় দুর্লভ লখাইর বিষ ছাড়িয়া না।
আর শিওরে বসিয়া মামর মারে তিন থালে।
ও নাগে নাই রে আয় দুর্লভ
ওই না নামে নামটা বিষ মামর যাহারে পাতালে।
ও নাগে নাই রে আয় দুর্লভ লখাইর বিষ ছাড়িয়া না ভাই।
ওই না আঙ্গুল হইতো বিশ্বখানে মাটিতে নামিল।
ও নাগে নাই রে আয় দুর্লভ লখাইর বিষ ছাড়িয়া না ভাই।
ওই না মাটি হইতো বিশ্বখানি পাতালেতে গেল।
নাগে নাই রে আয় দুর্লভ লখাইর বিষ
ছাড়িয়া না যায়। আর এই ধারেতে পদ্মাবতী ঝাড়িতে লাগিল,
অনাগে নাই রে আয় দুর্লভ লখাইর বিষ ছাড়ি রাঙা ভাই।
ওই না শিয়রে বসিয়া পদ্মা মারে তিন থালে,
অনাগে নাই রে আয় দুর্লভ লখাইর বিষ
ছাড়িয়া না যায়। ওই না জগত জীবনে গান গাই বন্দে বিষহরে,
অনাগে নাই রে আয় দুর্লভ লখাইর বিষ
ছাড়িয়া না যায়। ওই না মামাসিরা সবাই মিলে দিবেন গুলোর ধুনে,
অনাগে নাই রে আয় দুর্লভ লখাইর বিষ ছাড়ি রাঙা ভাই।
ও না গাই রে আয় দুর্লভ লক্ষিন্দর বেশে ঝাড়িয়া নামায়।
অনাগে নাই রে আয় দুর্লভ লখাইর বিষ ছাড়ি রাঙা ভাই। অনাগে নাই রে আয় দুর্লভ লখাইর বিষ ছাড়ি রাঙা ভাই।
জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় মা বিষহরি কি জয়, জয় জয় মা পদ্মাবতী কি জয়, জয় মা মনসা দেবী কি জয়।
জয় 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 জয়।
তাই আজকে দিনে বেহুলা বালি তার স্বামীকে ফিরে পেয়েছে। বেহুলা বালি এবং তার স্বামী এই 6 মাস 6 দিন ধরে অনাহারে অনিদ্রায় ছিল বলে এখানে অন্নদান, বস্ত্রদান এবং যে যা পারেন দান করতে হয়। তাই আজকে দিনে বেহুলা বালি কি করেছে? বেহুলা বালি তার স্বামীকে নিয়ে মনের আনন্দে গিরে ফিরে যাচ্ছে। দেশে চলে বেহুলা বালি মনের আহা নন্দে গো, দেশে চলে হে বেহুলা বালে মনে রয়া নন্দে হে গো, দেশে চলে হে। আরে নমস্তে মো নসা দেবী মা, নমস্তে মোহ নসা দেবী মা, নমো নারায়ণ গো। আর এই অধমে কর কৃপা মা, এই অধমে কর কৃপা মা, শঙ্কর দিন গো। আর স্বামী সঙ্গে লইয়ে বালি আমার, স্বামী সঙ্গে লইয়ে বালি আমার চলিতে লাগিল গো।
আর একে একে ঘাটে বালি আমার, একে একে ঘাটে বালি আমার পোষাতে রাখিল গো। আর স্বামী সঙ্গে লইয়ে বালি আমার, স্বামী সঙ্গে লইয়ে বালি আমার চলিতে লাগিল গো। আর একে একে ঘাটে বালি আমার, একে একে ঘাটে বালি আমার পোষাতে রাখিল গো। আর গুঞ্জরিয়ার ঘাটে গিয়ে বালি, গুঞ্জরিয়ার ঘাটে গিয়ে বালি উপনীত হল গো। আর সেইখানে দেখে বেহুলা বালি আমার, সেইখানে দেখে বেহুলা বালি আমার কি করে মনা করে গো। আর জগত জিহি বনে গানে গায়, জগত জিহি বনে গানে গায়, বন্দে বিষ হরি গো। আর মামা শিরা সবাই মিলে, মামা শিরা সবাই মিলে দিবেন উলুর ধ্বনি গো। আর দেশে চলে গে বেহুলা বাহালে মনে রয়া রহন দেহে গো, দেশে চলে গে বেহুলা বাহালে। বেহুলা বালে।
বেহুলা, আজ যে আমরা পুনরায় দেশে ফিরে এলাম, তার কি কোনো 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 প্রমাণ দিয়েছো?
বলো। আমি দিয়ে এসেছি।
জানি না তোমার প্রমাণগুলো সত্যি হয়েছে কিনা। তুমি এক কাজ করো প্রিয়ে, সুন্দর এক ডোমানি সেজে বিনিয়ে নিয়ে যাও চম্পকনগরে বিক্রি করতে, আর তুমি বাবাকে গিয়ে দেখে এসো, কেমন?
বলো। বেশ, তাই হবে।